আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান Sardar Agro Farm-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে রয়েছি বাইজিদ লিংটক, চট্টগ্রাম। মূলত আজ এসেছি নাহার ক্যাটল ফার্ম, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর ওনারা দুই হাজার পঁচিশ সাল কুরবানিকে সামনে রেখে কী ধরনের ষাঁড় গরু লালন পালন করতেছেন আর এই গরুগুলিকে কী ধরনের খাবার খাইয়ে থাকেন, কয় বেলা খাবার দিয়ে থাকেন, কি পরিমাণ খাবার দিয়ে থাকেন, তাছাড়া ওনাদের ফার্মে বর্তমান সর্বোচ্চ কত কেজি বডি ওয়েট গরু রয়েছে এবং সর্বনিম্ন কত কেজি গরুর বডি ওয়েট রয়েছে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যারা প্রফেশনাল বাণিজ্যিকভাবে খামার দিতে চান বা দিয়েছেন, ভিডিওটি আজ মূলত তাদের জন্য। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। আর নাহার ক্যাটল ফার্মে বর্তমান যেসব গরুগুলি রয়েছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। চমৎকার, অসাধারণ, প্রত্যেকটা গরু খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান। এই গরুগুলি দেখলে যে কেউ গরুগুলির প্রেমে পড়ে যাবে, কেননা প্রতিটা গরু যেমন কালারফুল তেমনি গলকম্বল, তেমন চুট এবং স্বাস্থ্যবান, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই গরুগুলি দুপুরে খাবার খেয়ে কি আরাম করে শুয়ে আছে, রেস্ট করতেছে। আর ষাঁড় গরু যত রেস্ট করবে তত বেশি মাংস গেইন করতে পারবে। আর এই গরুটি দুপুরে খাবার খেয়ে শুয়েছিল, এখন তার পানি পিপাসা লেগেছে, তার চাহিদা অনুযায়ী পানি খেয়ে নিয়েছে। আর খাবারের সাথে পানি না দিয়ে আলাদা পানি দিয়ে রাখলে যখন পানির পিপাসা লাগে সাথে সাথে গরু খেয়ে নিতে পারে, যার ফলে গরুর স্বাস্থ্য ঠিক থাকে। আর এইখানকার ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারি বর্তমান ওনাদের ফার্মে শাহিওয়াল ষাঁড় গরুর সর্বোচ্চ বডি ওয়েট রয়েছে ছয়শো পঞ্চাশ কেজি। আর যেহেতু কুরবানির এখনও পাঁচ থেকে ছয় মাস বাকি রয়েছে, তখন আশা করি এই ছয়শো পঞ্চাশ কেজি আটশো কেজি প্লাস হয়ে যাবে। আর ফ্রিজিয়ান যে গরুগুলি রয়েছে সর্বোচ্চ বডি ওয়েট রয়েছে নয়শো কেজি। আর কুরবানি আসতে আসতে আশা করি বারোশো কেজি প্লাস হবে, যেমনটি ওনারা আমাকে জানিয়েছেন। আর এখন প্রায় বিকাল পাঁচটা বেজে গিয়েছে, অল্প কিছু সময়ের মধ্যে ওনারা গরুকে রাতের খাবার দিবে। তো আমরা দেখব ওনারা কি দানাদার খাবার খাইয়ে থাকেন এবং কি পরিমাণ খাইয়ে থাকেন। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ওনারা গরুগুলিকে দানাদার খাবার হিসাবে ফিড খাবার দিয়ে থাকেন। আর এই ফিড খাবার মূলত ওনারা নিজেরা তৈরি করে থাকেন ওনাদের ফ্যাক্টরিতে। ওনাদের এই ফিডের নাম নাহার ফিড। আর ওনাদের সাথে কথা বলে জানতে পারি প্রত্যেকটা গরুকে বডি ওয়েট একশো কেজি জন্য এক কেজি সারাদিনের জন্য গরুকে খাবার দানাদার খাবার দিয়ে থাকেন। আর বডি ওয়েট একশো কেজির জন্য পাঁচ থেকে ছয় কেজি ঘাস দিয়ে থাকেন, যেটি আমাকে জানিয়েছেন ওনারা। আর ওনাদের পর্যাপ্ত ঘাস রয়েছে, সম্ভবত এই ঘাসগুলি রাতের জন্য ওনারা কেটে রেখেছেন। আর এই দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনাদের যে নাহার ফিড, এই ফিডের বস্তা এখানে ওনারা এনে রেখেছেন। এখান থেকে মূলত নিয়ে এই ফার্মের যে গরু রয়েছে এই গরুগুলোকে ওনারা খেতে দিয়ে থাকেন। তো এইখান থেকে আমি যে বিষয়গুলি আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো এক নাম্বার যে ওনারা কোনো প্রকার দানাদার খাবার মিক্সড করে খাওয়ান না, প্রতিটা খাবারই আলাদা আলাদা করে খাওয়ান। দুই, কোনো দানাদার খাবারের সাথে ওনারা পানি মিক্সড করেন না, খাবারের শেষে আলাদা করে ওনারা গরুকে পানি দিয়ে থাকেন।
তিন নাম্বার, ওনারা গরুকে প্রতিদিন তিনবার দানাদার খাবার খাইয়ে থাকেন আর প্রতিবার দানাদার খাবারের পর নতুন করে খাবার পানি দিয়ে রাখেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি এই পর্যন্ত বিদায় নিচ্ছি। নাহার ক্যাটল ফার্ম, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।